গত জুনে যখন আমাদের প্রজেক্ট শেষ, তখন আমরা কাজ, আমাদের সরকার যা আমাদের কাছে টাকা পাইতো আমরা দিয়ে দিলাম, কিন্তু পরে আবার তারা আমাদেরকে আবার
এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে।
আমাদেরকে সরকারি কোনো ভাতা দেওয়া হয় না। আমাদেরকে, আমাদের যে অফিসে আইএসএফ আছেন, উনিও যে কাজ করেন, আমরাও সেই কাজ করি, উনিও যে শিক্ষিত, আমরাও সেই শিক্ষিত। আমরা কেন বৈষম্য দূরাতে হবে? আজকের বাংলাদেশ যদি বৈষম্য দূরীকরণই হয়ে থাকে, আমাদের এক দফা দাবি, আমাদেরকে সরকারিকরণ করতে হবে এবং আমাদের দাবি দাবি
আমাদের দাবি, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের দাবি, আমাদের বিগত 2004 থেকে এভাবে সেবাকর্মী হিসেবে আমরা এই দেশের প্রাণী সম্পদের এই টেকনিশিয়ান হিসেবে, উন্নয়নের হাতিয়ার হিসেবে প্রত্যেকটা বাংলাদেশের আনাচে কানাচে দুধ মাংসের পরিপূর্ণতা করে দিয়েছি। শেষ পর্যন্ত আমরা পেয়েছি বৈষম্যতা, আমরা পেয়েছি এদেশের লাঞ্ছিত। শেষ পর্যন্ত এই রমজান আসছে, তারা পাবে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ঈদ বোনাস। আমরা শেষ পর্যন্ত আমাদের পোলাপান নিয়ে কিছু ঈদ করার মতো এখন পর্যন্ত আমরা কিছু হতে পারবো না।
আমাদের এই বকেয়া ভাতা, 11 মাসের ভাতা আমাদের পড়ে আছে। ঈদ উপলক্ষে দেওয়ার জন্য যাতে ভাতাটা আমরা ফিরে পাই এবং ওই ভাতাটা চালু রাখে, সেটা আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি।
বাকি আমরা গত জুনে যখন আমাদের প্রজেক্ট শেষ, তখন আমরা কাজ, আমাদের সরকার যা আমাদের কাছে টাকা পাইতো আমরা দিয়ে দিলাম, কিন্তু পরে আবার তারা আমাদেরকে আবার বাধ্য করাইছে, নানা প্রলোভন দেখায় সরকারি করবো, এই করবো করে আমাদের কাজকর্ম আবার চালু করেছে। আমরা গত প্রজেক্টে 9 মাসের ভাতা পাই নাই, এখন আরো 9 মাস, 18 মাসের ভাতা আমরা পাই নাই। এই যে ঈদ, ঈদে যারা বেতন পায়, যেমন আমার ওই যে থানাতে একজন আছে এপিআই, উনি বেতন পায় 50-60 হাজার, উনি বোনাস সহ পাবেন ঈদে। আর আমরা যে একই কাজ করি, আমরা এই যে ঈদ আসছে, আমরা 10টা টাকা কেউ দিব বা আমরা যে ওই ঈদ করব, আমাদের পোলাপান আছে, সংসার আছে, পরিবার আছে, এরকম কোনো সরকারের কোনো ধান্দা বা কোনো চিন্তা ভাবনা আমাদের নাই।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
একটা অফিসের নয়টা রেজিস্টার, একটা ডেস্ক ফাইলে থাকলে এই কাজটা কারা করতে পারে, কাদেরকে দেওয়া হয়? আমাদেরকে পড়ার খাতা দেওয়া হয়েছে, জাত উন্নয়নের খাতা দেওয়া হয়েছে, দৈনিক হাজিরার খাতা দেওয়া হয়েছে। আমরা প্রতি মাসে দুইটা রিপোর্ট দিতে হয়, আমরা বীজ যাই অফিস থেকে আনতে হয়। আমাদের বীজগুলো আমাদের উপর একটা টার্গেট চাপিয়ে দেওয়া হয়েছে। আমাদের টার্গেটের অনুযায়ী আমাদের এই এলাকায় এতটুকু গরু আছে কিনা সেই ভালো একটা জরিপ করা হয় না। আমাদেরকে সরকারি কোনো ভাতা দেওয়া হয় না। আমাদেরকে, আমাদের যে অফিসে আইএসএফ আছেন, উনিও যে কাজ করেন, আমরাও সেই কাজ করি, উনিও যে শিক্ষিত, আমরাও সেই শিক্ষিত। আমরা কেন বৈষম্য দূরাতে হবে? আজকের বাংলাদেশ যদি বৈষম্য দূরীকরণই হয়ে থাকে, আমাদের এক দফা দাবি, আমাদেরকে সরকারিকরণ করতে হবে এবং আমাদের দাবি।
আর একটা কথা পরিষ্কার, আগামী ঈদের আগে, আপাতত 3 দিন আগে আমাদের সম্পূর্ণ ভাতা পরিষ্কার করতে হবে, না হয় ঈদের পর আমাদের এই ভাতা নিয়ে আমরা সারা বাংলার মধ্যে এমন একটি আলোড়ন সৃষ্টি করব, যাই এআই টেকনিশিয়ান দুধে মাংসে যেহেতু বাংলাকে গড়িয়ে দিয়েছে, দুধে মাংসে যেহেতু বাংলাদেশের চাহিদা পূর্ণ করেছে, আজ দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করছে, চামড়া রপ্তানি করছে। দেশের এক জোড়া জুতা কিনতে গেলে 2000 টাকা লাগে। এইটি কারা করেছে? আমরা এআই টেকনিশিয়ান। আর এক একটা উপজেলার সর্বস্তর হইল ইউনিয়ন পরিষদ। সেই ইউনিয়ন পরিষদে আমাদেরকে একটি রুম দেওয়া হয়েছে, সেই রুমের মধ্যে আমাদেরকে কাজ করতে হয়। আমরা প্রতিদিন সেখানে কাজ করছি, মানুষকে সেবা দিচ্ছি, মানুষ সেবা পাচ্ছে, দেশ উপকৃত হচ্ছে। আমাদেরকে কেন বৈষম্য করা হবে? আমরা চাই একটা দাবি, আমাদের এক দফা দাবি, এআই সাহেব যে কাজ করে আমরা সেই আজকে কাজ করি, আমাদের কাজকে সরকারিকরণ করতে হবে এবং আমাদের বেতন ভাতা সেই সঠিক মাপে সঠিক গ্রেডে আমাদেরকে দিতে হবে।
জেলা প্রাণী সম্পদ হাসপাতালের আওতাধীন সারা বাংলাদেশে প্রতিটি ইউনিয়নে একজন করে কৃত্রিম প্রজনন কর্মী রয়েছে, যারা দীর্ঘদিন যাবৎ বৈষম্যের শিকার হয়েছে বলে তারা দাবি করছেন। আজকে তারা ওই বৈষম্যের প্রতিবাদে এবং 18 মাসের বেতন ভাতা পরিশোধের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে। নেত্রকোনা জেলা প্রাণী সম্পদ হাসপাতালে সকাল 11টার সময় নেত্রকোনা জেলার কর্মরত কৃত্রিম প্রজনন কর্মীরা এই মানববন্ধনের আয়োজন করে। মানববন্ধনে তারা জানায় যে দীর্ঘদিন যাবৎ তারা দেশের মানে পশু সম্পদ বৃদ্ধিতে তারা কাজ করে আসছেন, কিন্তু তারা যথাযথ সম্মানই পাচ্ছেন না এবং 18 মাস যাবৎ তাদের যে সরকারি ভাতা প্রাপ্য ছিল তাদের, সেই ভাতাগুলো তারা পাচ্ছেন না। এতে তারা মানবেতর জীবনযাপন করছেন এবং ইতিমধ্যেই তারা গত ফেব্রুয়ারি মাস থেকে লাগাতার কর্মসূচি পালন করে আসছিলেন যে তাদের সরকারি চাকরি স্থায়ীকরণ এবং যথাযথ বেতন ভাতা পরিশোধের দাবিতে। কিন্তু এখন পর্যন্ত কর্তৃপক্ষ শুধু তাদের সাথে বৈঠক করে আশ্বাসই দিয়েছে, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না। তো এই বৈষম্যের প্রতিবাদে তারা আজকে মানববন্ধন করেছে প্রধান উপদেষ্টা বরাবর নেত্রকোনা জেলা প্রশাসকের।